নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পনিরের কোপ্তা কারি, মানে নিরামিষ পনিরের কোপ্তা কারি। অনুষ্ঠান বাড়িতে যেমন কোপ্তা হয় সেই রকম। চলো সেই জন্যে আগে প্রস্তুতি করে নিই। এখানে চার মগজ নিয়েছি অল্প, আর এই পাঁচটা থেকে ছটা কাজু বাদাম নেবে। এর সাথে নেবে একটু খোয়া ক্ষীর, একটু ভেঙে বা গুঁড়ো করে একটু মানে কুড়ে নিয়েও জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবে। এমনি ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। এই পেস্টটা পরে করব, একটু ভিজিয়ে রাখলাম। এখানে কড়াইতে একটু গোলমরিচ ভেজে নেব। যদি গোলমরিচ গুঁড়ো থাকে তোমরা গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারো। আমার যেহেতু কড়া থাকে না, যখন লাগে তখন টাটকা করে নিই, হালকা নাড়াচাড়া করে ওইটাই মিক্সিতে গুঁড়ো করে নেব। এখানে পনির নিয়েছি, দেখতেই পাচ্ছ, বাড়িতেই মানে দুধ কাটিয়ে যে পনির, সেই ছানা আমি নিয়ে নিয়েছি। তোমরা দোকানের ছানাও নিতে পারো, মানে পনির নিয়ে এসে গ্রেট করে নিতে পারো। চলো একটু জল ঝরিয়ে নিয়েছি, ওর মধ্যে অল্প একটু আদা কুড়ে দেবো প্রথমে। খুব সামান্য আদা কুড়ে পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পনিরটা একটু ভিজে ভিজে ভাব থাকবে, পুরো জল একদম ছেঁকে নিংড়ে বের করে নেবে না পনিরটা, হালকা একটু মানে ভিজে ভিজে ভাব যেন থাকে, ঝুরঝুরে করে ফেলবে না, সেটা একটু জানিয়ে দিলাম। আদাটা কুড়ে নিচ্ছি, একটু হয়তো রেসিপিটা বড় হয়ে যাবে ভিডিওটা, অনেকগুলো মশলা তো সেই জন্যে। আর এখানে ওই গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী সেই গুঁড়োটা দেবে। এরপরে ওই গোলমরিচ গুঁড়োর মধ্যেই একটু আদা দিলাম। এখানে দুটো মাঝারি সাইজে টমেটো টুকরো দিয়ে দিলাম, সেটাকে পেস্ট করে নেবো ভালো করে। নিরামিষ তরকারি যেহেতু সেহেতু পেঁয়াজ রসুন পড়ছে না। এরপরে পনিরটার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ তো লাগবেই যে কোনো জিনিসে, না হলে তো স্বাদ আসবে না বড়াটা ভাজার জন্যে, তাই লবণটা দিয়ে দিলাম, নিজের আন্দাজ মতন দিয়ে দেবে। আর এখানে দিচ্ছি একটু ময়দা।
ওই এক চামচ মতন দিয়ে দেবো। আর তোমরা বেসনও দিতে পারো, ময়দাটা দিলে ওই সাদা সাদা দেখতে হবে, ভাজার পর তো বাদামি হয়ে যাবে, কিন্তু ভেতরটা একটু হালকা সাদা ভাবটা থাকবে। তোমরা ওই বেসনও দিতে পারো, কোনো অসুবিধে নেই। সেটাকে ভালো করে, বেশি নয় অবশ্যই, দেখলে এক চামচ থেকে দেড় চামচ মতন ইউজ করতে পারো, একদম কিন্তু বেশি দিয়ে মেখে নেবে না। কোনো জল লাগবে না, ছানার যে জলটা রয়েছে সেই জলের মধ্যেই, মানে ভিজে ভিজে ভাব থাকবে বললাম না, সেইটার মধ্যেই মেখে নিতে হবে। আমি যখন তখন মাখছি ভালো করে সুন্দর করে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন বন্ধু হও, আর পুরনো বন্ধুরা অবশ্যই সম্পূর্ণটা দেখবে আশা করছি, করে একটা কমেন্ট করে দিও, আর লাইকটা দিতে ভুলে যেও না। অনেকেই লাইক দিতে ভুলে যাচ্ছ, কমেন্ট করে চলে যাচ্ছ। চলো এরপরে এই যে দেখতেই পাচ্ছ, দেখো এরকম করে মুঠো করা যাচ্ছে। এরপরে নিজের পছন্দ অনুসারে গোল চাইলে গোল, লম্বা চাইলে লম্বা, যে রকম শেপে চাইবে সেই রকম শেপে করতে পারো। যে মানে বাড়িতে অনেক অনুষ্ঠান বাড়িতে নিরামিষ কিছু পদ রাখা হয়, এই পনিরের কোপ্তা কারিটাও থাকে, মানে যারা নিরামিষ খায় তাদের জন্যে থাকে। যদি ভুল করে পাতে পড়ে যায় বা সেদিনকে যদি খেয়ে দেখো, দারুণ খেতে হয়, দারুণ একটা টেস্টি আইটেম, মনে হয় বাড়িতে কিভাবে বানাবো, এত সুন্দর করে হয় কিভাবে, সেই রেসিপিটাই কিন্তু তোমাদের আজকে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ বেশ চেপে চেপে পনিরের বলগুলো করে নিচ্ছি, সুন্দরভাবে গড়ে নিলাম। একটা থেকে দুটো ভিডিও দেখিয়ে দিলাম, আর বললাম গোল চাইলে গোল করবে আর লম্বা চাইলে লম্বা করবে, যেরকম শেপের ইচ্ছা হয়। চলো এরপরে তেল গরম করে ভেজে নিতে হবে সুন্দর করে। সাদা তেলে ভাজবে, সাদা তেল গরম করে নিয়েছি, আর টপাটপ এবারে তেলের মধ্যে ছেড়ে এপিট ওপিট করে ভেজে নেব। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু ভাজার সময় মিডিয়াম রেখে দেবে, অবশ্যই লোতে রাখবে না আর হাইতে দিয়ে ভাজবে না।
দেখো কি সুন্দরভাবে ভেজে নিয়েছি, কি দারুণ দেখতে হয়েছে দেখেছো তো। চলো এরপরে ফ্রাইং প্যান থেকে তেলটা একটু কমিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর প্রথমে একটু চিনি দানা। একটু মেল্ট হতে দেবো, হালকা একটু মেল্ট হলেই রঙটা খুব সুন্দর আসবে। হ্যাঁ, টমেটো পেস্টটা করেছি সেটা তো দেবোই, কিন্তু তার আগে একটু ওই দারচিনি, লবঙ্গ, তিনটে লবঙ্গ দিলাম, আর ওই ছোটো এলাচ, এই ফোড়নগুলো দিয়ে দেবো। সুন্দর মানে গন্ধটা আসবে সেই জন্যে, স্বাদটা আসবে সেই জন্যে দিয়ে দিচ্ছি। আর চিনিটা হালকা করে গরম হচ্ছে, বেশি হাই ফ্লেমে রেখে দিইনি। আর যেহেতু মানে তেলে ভাজা হয়েছিল, ফ্লেমটা বেশ গরম হয়ে রয়েছে। আর এইদিকে আমার ক্যামেরাটা যথারীতি বেশ এত গরম হয়ে গেছে, শুধু ফ্ল্যাশ লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। এখানে টমেটো আর আদা আর গোলমরিচের যে পেস্টটা ছিল সেইটাকে দিয়ে দিলাম। সেদিনকে খুব গরম পড়েছিল, তাই ফোনটা খুব গরম হয়ে যাচ্ছিল আর নিতে পারছিল না। এখানে এদিকে ফ্ল্যাশ লাইটটা অন করছিলাম আর বন্ধ হয়ে যাচ্ছিলো। যাকগে, ভিডিও তো করতে হবে, ওইভাবে খুব কষ্ট করে ভিডিওটা করে নিলাম। এদিকে মশলাটা ভালো করে কষতে হবে, আর এদিকে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বুঝতে পারছো তো কত সুন্দর একটা রং হবে। একেতে টমেটো রয়েছে, তার মধ্যে চিনি দেয়া রয়েছে তেলের ওপরে, তার সাথে এদিকে আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ওই পেস্টটার মধ্যেই যে পেস্টটা করেছিলাম, এখন বাটি ধুইনি, সেই মিক্সির বাটির মধ্যে ওই খোয়া ক্ষীর, চার মগজ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেইটাকে পেস্ট করে নিলাম জল সমেতই। যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জল সমেত পেস্টটা করে নিলাম। অলরেডি দেখতে পাচ্ছ কি দারুণ একটা কালার এসেছে। এখানে সেই পেস্টটা দিয়ে দিলাম। সুন্দরভাবে ভালো করে নাড়াচাড়া করে নেবো, কষে নেবো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না চলে যায়। এখানে মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই তাহলেই স্বাদ আসবে। সব কিছু দিয়ে দিলেই কিন্তু মশলা স্বাদ আসে না। রান্না করতে গেলে একটু ধৈর্য ধরতে হবে।
যে কাজু বাদাম, চারমগজ বা খোয়া ক্ষীর দিয়েছি বলে মানে সুন্দর হবে সেরকম কোনো মানে নেই, ধৈর্য ধরে মশলাটাকে কষতে হবে। এখানে কষা হয়ে গেছে, তারপরে আস্তে আস্তে করে জল দিয়ে মিশিয়ে নিলাম। আর এখানে একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো, মানে ফু মানে যখন ফুটে উঠেছে তখন ঝোলটা যখন ফুটবে তখনই পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। আর একটু ঝোল রাখতে হবে, কারণ পরবর্তীকালে পনিরটা ঝোলটা বেশ টানবে, সেই জন্যে কোপ্তাগুলো দিয়ে দিলাম। আর ওপর থেকে দেখতেই পাচ্ছ ঝোল বেশ রয়েছে, এখানে খোয়া ক্ষীর একটু গ্রেট করে দিয়ে দিলাম। ওপর থেকে দিলে কি হবে, টেক্সচারটা আরও সুন্দর আসবে। চলো এরপরে নিরামিষ আইটেম যেহেতু কাঁসার বাটিতে সার্ভ করেছি, এইভাবে সার্ভ করলে কি হয়, খেতে এবং দেখতে যখন ভালো লাগে তখন খাওয়ার টেস্টটা বা আনন্দটা আলাদাই আসে। কি দারুণ দেখতে হয়েছে বুঝতেই পারছো, খেতেও ততটাই টেস্টি হয়েছিল। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।